আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে বনদস্যুরা। সুন্দরবনে এখন সক্রিয় অন্তত বিশটি বনদস্যু বাহিনী। জেলেদের অপহরণ করে আদায় করছে মুক্তিপণ। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে এই মুহূর্তে মোংলা থেকে যোগ দিয়েছেন সহকর্মী মনিরুল ইসলাম দুলু। মনিরুল ইসলাম, কি কারণে হঠাৎ করে আবারও বনদস্যুরা মাথা চাড়া দিয়ে উঠেছে বলে স্থানীয়রা মনে করছে এবং মুক্তিপণ আদায় করা হয়, এক্ষেত্রে মুক্তিপণ কারা দেয় এবং কি পরিমাণ মুক্তিপণ আদায় করা হয় সে বিষয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে?
হ্যাঁ, আপনি যেমনটি জানতে চেয়েছিলেন, আসলে দীর্ঘদিন কিন্তু এই দস্যুতা সুন্দরবন কেন্দ্রিক যে যারা ছিল এরা কিন্তু দীর্ঘদিন নীরব ছিল, তারা সুন্দরবনের দস্যুতা ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন। তো হঠাৎ করেই এই বছরখানি হলো যে দস্যুরা আবার সুন্দরবনে আবার দস্যুতা শুরু করেছে। তারা জেলেদেরকে জিম্মি করছে, এক একজন জেলেদের মাথা পিছু কারো কাছ থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা করেও কিন্তু এই দস্যুরা নিয়ে থাকে জিম্মি করে, এবং এই এই জিম্মির বিনিময়ে টাকাগুলো নিয়ে থাকে। শুধু তারা জিম্মি নয়, তারা সুন্দরবনে কিন্তু হরিণ এবং বাঘ শিকারের মতো ঘটনা তারা ঘটায় বলে এরকম অভিযোগ রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি, সুন্দরবনে যে বিশটি ডাকাত বাহিনী রয়েছে এর মধ্যে সম্প্রতি কিছু বাহিনী যে নেমেছে, বিশটি বাহিনী নেমেছে, এই বিশটি বাহিনীর মধ্যে জাহাঙ্গীর বাহিনী জাহাঙ্গীর বাহিনী, তারপর দাদা ভাই বাহিনীর প্রধান জয়নাল, মঞ্জুর বাহিনীর প্রধান মঞ্জুর, এরকম কিছু কিছু বাহিনী রয়েছে যারা দাবি করেছে তাদেরকে হয়রানি করা হয়, প্রশাসন তাদেরকে বিভিন্ন মামলা দিচ্ছে, বিভিন্ন মামলার কারণে তারা হয়রানির শিকার হয়ে কিন্তু তারা তারা আবার পুনরায় এই সুন্দরবনের দস্যুতার দিকে তারা আবার নামতে বাধ্য হয়েছে। এছাড়াও তাদের তাদের একটা ইয়ে আছে যে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মামলা
ইসলাম, কোস্টগার্ড তো বলছে যে তারা নিয়মিত তাদের টহল জোরদার করেছে, তারপরেও কেন এই ধরনের ঘটনা বাড়ছে, এর কোনো সদুত্তর দিতে পেরেছে কিনা কোস্টগার্ডের কেউ?
কোস্টগার্ড আসলে এই বিষয়ে তারা কোনো বক্তব্য আমাকে না বললেও তারা তারা দাবি করেছে যে যারা দস্যু রয়েছে তারা দাবি করেছে যে তারা এই এই পেশায় তারা মূলত আসতে চায় না, তারা তাদেরকে বাধ্য হয়ে তারা নামতে হয়েছে। তারা তারা যেহেতু হয়রানির শিকার হয়, তারা লাঞ্ছনার শিকার হয়, যে কারণে তারা পুনরায় দস্যুতায় নামতে তারা বাধ্য হয়েছে। যদি এই এই এইভাবে যদি তারা যদি হয়রানির শিকার না হয় তাহলে তারা পুনরায় আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে, এরকম কিছু দস্যু বাহিনী তারা দাবি করেছে। বন বিভাগের পক্ষ থেকেও বলা হয়েছে তারা বন যারা সুন্দরবনকে নিরাপদ রাখতে তারা টহল দিচ্ছে, তারা অভিযান করছে। কোস্টগার্ডও কিন্তু এরকম দাবি করছে। এই ছিল সর্বশেষ খবর।
জি মনিরুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ।